তো অনেকদিন এডিটিংয়ের অভাবে এই ভিডিওটা পোস্ট করা হয়নি। এটা একটা খুবই দারুণ সুন্দর একটা জায়গার ভিডিও, যেটা তোমাদের মাঝে আমি এখনও শেয়ার করিনি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটি ব্লগে সকলকে তো স্বাগত জানাচ্ছি। তোমরা জানো যে আমি পুরুলিয়াতে গেছিলাম ঘুরতে অযোধ্যা পাহাড়ের ওদিকে। তো অযোধ্যা পাহাড়ের ওখানে যে আরও অনেক অনেক পাহাড় আছে, সেগুলোও আমাদেরকে দেখানোর পুরো প্যাকেজের মধ্যেই ছিল। তো আজকে যেই পাহাড়টার উদ্দেশ্যে যাচ্ছি সেটা সামনের দিকে দেখো, দেখতে থাকো। এই ব্রিজটা দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে। পুরুলিয়াতে ঘুরতে যেয়ে না আমি এত ভিডিও করেছি, এত ভিডিও করেছি, গ্যালারি পুরো ভরে রয়েছে। আর সত্যি কথা বলতে কি এডিটিং করার সময় পাচ্ছি না, তার মধ্যে ভয়েস দিতে হবে। তারপরেও মেলাতে মাঝখানে আবার মেলাতে গেছিলাম, আবার নাম সংকীর্তন কীর্তনের ভিডিও, পৌষ সংক্রান্তি গেল সেগুলোর ভিডিও এক এক করে ওগুলোও আপলোড করেছি। তো এই ভিডিওগুলো এডিটিং করা হচ্ছিল না সময়ের অভাবে আর কি। আর এত সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো এগুলো তোমাদেরকে না দেখিয়ে পারি, আমি তো নিজেই দেখে নিজে দেখো না, পরে যখন দেখছি আর কি, এমনিতে তখন সামনে থেকে দেখেছি তখন তো এত সুন্দর লাগছিলো, এত অপূর্ব লাগছিলো সত্যি দেখে মানে মাতলা মাতলা হয়ে গেছিলাম। আর আমাকে খেতে যেতে না দাও ঠিক আছে, তবুও আমাকে এরকম জায়গা ঘুরতে দিলে তো আমার দারুণ লাগে। আর কপালক্রমে ঠিকই আছে, আমার ভাগ্যটাও ভালো আছে যে ঘোরাঘুরিটা মাঝে মাঝে একটুখানি চান্স হয়ে যায় আর কি আমার, কোনো না কোনোভাবে ঈশ্বর জুগিয়ে দেয়। ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ, ভগবান এইভাবেই দিনগুলো চলুক, এইভাবেই আনন্দে কম খুশিতেই জীবনগুলো চলুক। তো ভালো রাখো আমাদের জীবনগুলো এইভাবেই। অপূর্ব সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে ময়ূর পাহাড় দেখতে গেছিলাম। এই জায়গা, এইটা হচ্ছে ময়ূর পাহাড় বলে এই জায়গাটা। চারিদিকে পাহাড়ে ঘেরা, কি অপূর্ব সুন্দর ভিউ গো, কি বলবো। বিহুনাকে দেখো এই লেকটার পাশে যখন ভিডিওটা করছে, কি দেখতে অপূর্ব লাগছে জায়গাটা। বিহুনা ধরে আমাকে উম্মা করে দিয়েছে, আমি একটু দাঁড়াই জায়গাটা লেকটার ওখানে, এত সুন্দর সিনটা আসবে না, দারুণ আসবে। আর মেয়েটাকে তো বলে বলে আমি ভিডিও অনেক করে দিয়েছে, অবশ্য হাঁপিয়ে গেছে। আর আমি তো যেখানে যাই সেখানে বললাম না আমার ভিডিও বানানোর আর শখ। ওরা খাচ্ছিলো, ওর বা বাবাতে মেয়েতে মিলেই এখানে স্টলও বসেছিল, অনেক স্টল, ফুচকা, পাপড়ি চাট, তারপরে মোমো টোমো অনেক কিছুই ছিল। তারপরে যা খাবে আর কি, হোটেলও আছে ছোটো ছোটো এই জায়গাগুলোতে। তো এখানে ছোটো ছোটো মানে পাশেই একটুখানি ক্যাম্প করে থাকার মতো, যারা যায় আর কি পাহাড়ে, ছোটো ছোটো ক্যাম্প করে থাকার মতো সেরকম টুরিস্টরা ওদের মানে সেই ব্যবস্থাটাও করার থাকার ব্যবস্থা আছে। তো ওখানে নানান ধরনের খাবারের যায় মানে জিনিস আছে দেখলাম রাস্তার এই ব্রিজটার ওপরে। তো ওরা খেয়েছে, চুরমুর খেয়েছে, পাপড়ি চাট, ভেলপুরি। আমি কিন্তু ওইসব খাওয়া দাওয়ার চক্করে নেই, ওরা খাচ্ছে আর আমি শুধু ভিডিও করে যাচ্ছি। আর আমার বর বলে যাচ্ছে খাও, কি খাবে খাও। আমি বলছি দাঁড়াও, খাওয়া দাওয়া তো জীবনে চলতে থাকবে, এই জিনিসগুলোকে আমি পাবো বলো। আমি শুধু ভিডিও করে গেছে, ওরা খেয়ে গেছে, আমার জন্য অবশ্য রেখেছে পরে, রেখে রাখতে রাখতে এমনও হয়ে গেছে খাবার গলে প্লাস্টিক কাগজ থেকে গলে গেছে। তবুও আমি ভিডিওর নেশা, আমি ভিডিও করেই গেছি, খুলে আমার মন খুলে ভিডিও করে গেছে, কেউ আমাকে ডিস্টার্ব করেনি। আর যাদের সঙ্গে গেছিলাম না সবাই বলছে আপনি না মানে আপনি কিন্তু প্রচুর ভিডিও করেছেন, প্রচুর ভিডিও, আপনি একদম ক্যামেরা নিয়ে সবখানে রেডি। আমি বলছি, দাদা সত্যিকারে দিদি সত্যি আমি এখানে এসেছি তো ঘোরার জন্য, ভিডিও করার জন্য, আনন্দ করার জন্য, এটা যদি না করি তাহলে কি করবো বলো? তো যাই হোক, সেই কথাগুলো দেখো, চারিদিকে পাহাড়, কি সুন্দর পাহাড়, আর তার মাঝখানে এই লেকটা, জলটা নীল নীল, এত অপূর্ব সিনটা না, কি মুগ্ধ হয়ে যাচ্ছে দেখে। তার সত্যিকারে কি ভালো লাগছে, তোমরাই দেখো বলো ভিডিওটা কি সুন্দর এসছে বলো। হুম, আমার তো দামি ক্যামেরা নয়, কম দামের ক্যামেরা, পাঁচ ছয় হাজার টাকা দামের মোবাইল, পুরো এত অপূর্ব সুন্দর সিন এসছে।
ফেরার পালা, এই পাহাড়টা দেখা হয়ে গেল, এটা ময়ূর পাহাড়। এরপরে যাচ্ছি আমরা নেক্সট আরেকটা পাহাড়ে, সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। এই পাহাড়টা তো যাচ্ছিল অসাধারণ সত্যি। পশ্চিমবঙ্গ আর আমাদের ভারতের মাঝখানে যে দার্জিলিং, গ্যাংটক, সিকিম এই সমস্ত পাহাড় তো আছে, কিন্তু পশ্চিমবঙ্গের ভিতরেও যে আমাদের এত সুন্দর পাহাড় আছে, এত সুন্দর জায়গা আছে, আমি প্রথম দেখলাম, আমি তো মুগ্ধ। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো বা ব্লগ ভিডিওটা দেখছো, তারা তো তোমরা নিশ্চয়ই দেখবে, তারা বুঝতে পারবে যে সত্যিকারে অসাধারণ জায়গা, বর্ণনা করা এক কথা সম্ভব নয়, এত সুন্দর। তোমরা যদি আসতে চাও তো নিশ্চয়ই আসতে পারো এখানে, আর খুব একটা খরচা নয় এখানে। আর যারা যারা পাহাড় ভালোবাসো তো অবশ্যই এখানে একবার এসে ঘুরে যেও, কিন্তু ভীষণ ভালো লাগবে পুরো পরিবার সমেত। দেখো পিছনে, আমার পিছনের ভিউটা দেখো, এই যে লেকটা রয়েছে, চারদিকে পাহাড়টা ঘিরে, চারদিকে পাহাড় আর মাঝখানে এই লেকটা, মানে যেন পাহাড়ের সৌন্দর্যটাকে আরো সুন্দর করে তুলেছে, ভীষণ সুন্দর করে তুলেছে। আর এই পাহাড়টা যে উঁচু, মানে উঁচু পাহাড়টা, মনে হচ্ছে ওখান থেকে কৈলাস পর্বত, মনে হচ্ছে মহাদেব বসে আছে সত্যি আমাদেরকে দেখছে ওখান থেকে। দেখাচ্ছে ওই পাহাড়টাও তোমাদেরকে, দেখো কি অসাধারণ দৃশ্য ওটাও পাহাড়টা। ওইটার উঁচুটা একটু সব থেকে বেশি, ওইটার উচ্চতাটা সব থেকে বেশি। আর চারদিকে এরকম পাহাড়টা ঘিরে মাঝখানে এই লেকটা, সত্যি অপূর্ব সুন্দর। মনে হচ্ছে ভিডিও করে যাই, ভিডিও করে যাই, শেষ হবে না। প্রচুর ছবি তুলেছি, প্রচুর ছবি তুলেছি, সেগুলো অবশ্যই পরে পরে ব্লগ ভিডিওতে সবগুলোই আমার আসবে, সব ভিডিওগুলোই আসবে, আমার সঙ্গে তোমরা যুক্ত থাকবে অবশ্যই। তো ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও মতামত, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার সঙ্গে আমাকে একটু লাইক করে আমাকে আরও আরও নতুন নতুন কাজে উৎসাহ দিয়ে আমাকে উৎসাহিত করে থাকবে সবাই। ওকে বন্ধুরা, টাটা।